বিশ্বমহলে সফল রাষ্ট্রপ্রধান হিসেবে সমাদৃত হচ্ছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব পালনকালে জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সফরে দেশের অর্থনীতি উন্নয়নের বিভিন্ন খাতে সমঝোতা স্বাক্ষর ও দেশের প্রতিনিধিত্বে বেশ প্রশংসিত হচ্ছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। সম্প্রতি রাষ্ট্রীয় সফরে চীনের পিকিং বিশ্ববিদ্যালয় থেকে পেয়েছেন সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি। ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে দেশের উন্নয়নে সমঝোতা স্বাক্ষর করেছেন গুরুত্বপূর্ণ চায়না বাংলাদেশ বৈদেশিক বিনিয়োগের। 4 দিনের এ সফর শেষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে পরম শ্রদ্ধায় বিদায় জানাল চীন সরকার। শনিবার দেশটির রাজধানী বেইজিংয়ের আন্তর্জাতিক বিমানবন্দরে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সহকারী মন্ত্রী এবং প্রধান প্রোটোকল কর্মকর্তা হং লেই তাকে আনুষ্ঠানিক বিদায় জানান। এদিন আনুষ্ঠানিকভাবে চীনে প্রধান উপদেষ্টার ঐতিহাসিক 4 দিনের সরকারি সফর শেষ হলো। স্থানীয় সময় বিকেল 5টার দিকে বেইজিং আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেন তিনি। গত 26শে মার্চ চীনে পৌঁছান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। চীনের হাইনানের কিয়ংহাই বোয়াও বিমানবন্দরে তাকে লাল গালিচা সংবর্ধনা সহ উষ্ণ অভ্যর্থনা দেয় দেশটির সরকার। পরদিন 27শে March Boao Forum for Asia বার্ষিক সম্মেলন 2025-এর উদ্বোধনী অধিবেশনে ভাষণ দেন তিনি। এরপর 28 মার্চ বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন ডক্টর ইউনূস। এদিন বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি চুক্তি ও 8টি সমঝোতা স্মারক সই হয়। বৈঠক হয় চীনা ব্যবসায়ী নেতাদের সঙ্গেও। এ সময় ইনভেস্টমেন্ট ডায়ালগে অংশ নেন তিনি। একই স্থানে টেকসই অবকাঠামো ও জ্বালানি বিনিয়োগ, বাংলাদেশ 2.0 উৎপাদন ও বাজার সুযোগ, সামাজিক ব্যবসা ও যুব উদ্যোক্তা এবং 3.0-এর বিশ্ব, এই তিনটি বিষয়ের উপর তিনটি গোলটেবিল আলোচনায় যোগ দেন ডক্টর ইউনূস। উল্লেখ্য, হাসিনার শাসনামলের তুলনায় এবছর রমজানে দ্রব্যমূল্যের সন্তোষজনক নিয়ন্ত্রণে ভূমিকা, দেশের রিজার্ভ বৃদ্ধি ও ব্যাংকিং খাতে স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় ডক্টর ইউনূসকে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবেও ক্ষমতায় দেখতে চান দেশের সাধারণ জনগণের একটি মহল। AKM Shamim Khan, news desk, Revolution 24।